তোমার নাম পচা?
হ্যাঁ।
আরে তোমার মুসলমানের জন্য আমি এসেছি।
তুমি আরে আমি খুব শখ করেছি, আমি ডিম খাবো জান ভরি পেট ভরি।
হ্যাঁ হ্যাঁ, আর খাবে খাবে।
কিরকম মানে আমাদের এই মেলায় যত দোকান আছে না, একটা ডিম আমি রাখবো না, সব খেয়ে শেষ করে ফেলবো।
হ্যাঁ, তাই নাকি?
তাই বাবাকে বলছি,
হ্যাঁ, তোমার বাবাকে দেখলাম বড় একটা গামলায় ডিম চাপিয়েছে।
হ্যাঁ ওটা আমার জন্যেই বলছি।
হ্যাঁ, না না, তাড়াতাড়ি খোলো, চলো।
তাই কি করবো কি করবো, প্যান খুলবো?
হ্যাঁ, প্যান খোলো। হ্যাঁ হ্যাঁ।
হাট, লোকজন আছে, প্যান খোলাবে? বড় ছেলে হয়ে গেছি, অত লোকজন আছে, প্যান খুলবে
আরে বাবা, অত লজ্জা করতে গেলে না, তাড়াতাড়ি করো, খুললো, কেটে দিয়ে আমায় যেতে হবে।
কি কেটে দিয়ে খুলিয়ে যেতে হবে? কি কাটবা তুমি? খুলিয়ে কেটে দিবা মানে কি কেটে দেবা?
আরে বাবা, আরে তুমি তো বড় হয়েছো, একটু দেরি হবে তোমার।
হ্যাঁ হুম,
কেন তোমার তো সব শির ফির মোটা হয়ে গিয়েছে না। বলছি তাড়াতাড়ি খুললো, কাটবো, কেটে চলে যেতে হবে। আরে যাচ্ছে সিরাজ, এবার তোর ভাই তোর বেটাকে রেডি কর, আমি যাচ্ছি।
এই গোল ফেলেক, একটা গোল ফেলেক।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করো।
বলছি
আরে বাবা, অত কথা বলার সময়।
কি কাটবা সেইটা বলছি। কাটবাটা শির মোটা কাটবাটা কি?
আরে তুমি মুসলমানি দেবে তো?
হ্যাঁ তো, হ্যাঁ
হ্যাঁ, তা প্যান্ট খোলো, কাটতে হবে না।
প্যান খুলে কি কাটবা?
আরে তোমার ধন কাটবো, আবার কি কাটবো? বাংলা কথা বলছো না, মুসলমানি দেবে সেটা বোঝো, আর কি কাটবা সেটা বোঝো না।
এই শালা কি মুচো মানবে, যে মানুষের জন্যে মানুষ ক্ষেপ্ত হয়ে গেছে জিনিসের জন্যে, ভালো জিনিস বলছে কেটে ফেলিয়ে দেবে। শালাইকে মারার লোক নাই নাকি বে?
এ বাবা, এ অত সময় নাই, অত কথা বলার আমার সময় নাই।
না আমিও বুঝতে পারছি। একটা কথা বলছি।
আমি ভোর 4টায় উঠে ফজরের নামাজ পড়ে বেরিয়েছি, এখনো পর্যন্ত 35টা মুসলমানি দিয়েছি।
হুম, এ রে বাবা রে, সারা দেশ সর্বনাশ করে দেবে, একে আগে মারতে হবে। ওরে বাপরে, একটা কথা বলবো ভাই?
আরে ওসব,
এই বাবা চাচা, একটা দাঁড়ান, একটা কথা বলি।
আরে কি ডিস্টার্ব।
আরে বাবা তুমি, আমি বুঝতে পারছি তোমার তাড়াতাড়ি আছে, কিন্তু আমার কথাটা শুনতে হবে তো একটু।
হুম,
বলছি ওই নৌকো কাটবা তাই তো? নৌকো কেটে মুসলমানি হবে, যে ডিম খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি একটা কথা বলি, ব্যাপারটা তো আমি বুঝতে পারি নাই যে নৌকো কাটতে হবে যে মুসলমানি হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তা ভালো জিনিস কেটে খাম করবো কেন আমরা? আমরা ভাই ও চাচা ওসব পারবো না। তুমি এক কাজ করো, আমি মুসলমানি করবো না, আর তোমার ভুল হচ্ছে, আমি মুসলমানি করতে পারবো না, আমি বুঝতে পারি না এই ব্যাপারটা, আমার দ্বারা হবে না।
তুমি কি ফোজ কমা মারছো আমার সঙ্গে?
আরে বাবা তুমি ব্যাপারটা বুঝতে পারছো, মুসলমানি আমার জন্য বলে নাই, আমার বাবা, আমার বাবা হবে।
চুপ করো। তাহলে
হ্যাঁ গো, আমার বাবা হবে,
তোমার বাবার মুসলমানি, তোমার বাবার আর নৌকো আছে?
হ্যাঁ তাই তো বললো। তাহলে মনে হয় মায়ের হবে।
এ তোমার মায়ের তো ধরার জায়গা নাই, কাটবো কোথায়?
শালা চারিধারে ফেঁসে গেছি আমি রে।
এ কি ছেলে রে ভাই?
এ শালা মনে হয় কেটে কুটেই ছাড়বে আমাকে।
হ্যাঁ,
এ তো পাক্কা হারামি লোক মনে হচ্ছে।
এ অত কথা বলার সময় না।
শোন শোন বাবা,
দাদা ভাই তোর চাচা তোর পায়ে ধরি বাপ, ভালো জিনিস কেটে খাম করেই না বাবা।
শোনো এ বাবা, শোন বাবা,
একটা কথা বলবো, তুমি আমার তোমার বাবাকে কি বলো যে কাজকর্ম হয়ে গেছে, পাওনা থাওনা যা দেবার ওখান থেকে লাও, দিয়ে তুমি ঘর চলে যাও।
এই তুমি কি ভাবো কি আমি 5 ওয়াক্ত নামাজ কাজা নাই, ওই হারাম পয়সা আমি খাবো? তোমার না কেটে কুটে আমি বলবো যে হ্যাঁ হয়ে গেছে।
কি কাজ করেছি গো আমি, হ্যাঁ
শোন বাবা, লাগবে না, ওই কোন রকম ধরবো, একটু সাইড দিয়ে কেটে দিয়ে না একটা কাটি আছে, ভরে হাঁটকি দিয়ে উল্টে দেবো,
কিন্তু তুমি যা করবে করবে, মাল তো থোতো হয়ে যাবে, মাল থোতো হয়ে যাবে।
অসুবিধা নাই, সর্ষে তেল আছে, টেনে বাড়িয়ে নেবো রে বাবা।
আমি বাবু একটা পরিষ্কার কথা বলছি শোনো, আমি বাবু ওইসব করতে কার পারবো না, তাতে আমার যা হবে হবে, আমি তোমার সাথে ওসব করতে পারবো না।
শোনা একদম ঝামেলা,
মুসলমানদের লোক গায়ে বয়স হয়ে গিয়েছে, গায়ে বলতে কিও না, ধরে মারবো আচার লাড়ি বার করে দেবো।
ঝামেলা বাদ দাও তাড়াতাড়ি। শোন বাবা, দেখ রাগ করিস না, আমার কাজ আছে, তুই কেন ওরকম গ্যাঞ্জাম করছিস?
যা বাবা, এই এতক্ষণ কেটেছি, একটা না কাটলে কি হবে? তোর পায়ে ধরে তুই কাটতে হবে না, তুই জানা না, তোকে মাল দেখা দি যা।
হ্যাঁ ওসব নয়, তোমার এত বড় সাহস, তুমি আমায় ধাক্কা মারো? হ্যাঁ গায়ে হাত দেওয়া দরকার নেই, প্যান্টটা একটু ফাঁক কর।
আমার জিনিস আমি কাটবো না, তোর কি তোরটা কাট, তোরটা কাট,
আরে আমার কপি কেটে দিয়েছি।
আমি কাটবো না, যা আমাদের কাটতে হবে না।
হ্যাঁ কাটবে না?
মার খাবি শালা, শালা মুসলমান মানবে
এ দেখ বাবা, আমার অনেক পয়সা করি দরকার, আমার মেয়ের বিয়ে আছে সামনে।
জানি না, করবো না রে ভাই।
হ্যাঁ এই রাজু, এ বাদল, এ একবার আয় তো রে।
আরে হারামি, যা তোর বাবা তো কাটতে যায় না,
কই রে বাদল?
দেশ একবার হয়ে গেলেও কাটবো না।
কাটবে না মানে তোকে ধরে কলকচা করে ধরে তুলে নিয়ে হ্যাঁ আরে হারাম জাদা, ওর বাবা আমার
আরে চাচা কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ
মুসলমানদের লোক খুব হারামি রে।
এই কথা বলছিস রে, আমি মুসলমান, সাবধান ভাবে কথা বলবে।
হ্যাঁ এই কাবি ধন কাটবি লাগে রে,
ও তো ওই কাটে,
তুই কাটবি না, তোর বাবাকে পাঠিয়েছিলি?
এই দরকার হলে মাথা কাটলে ধন কাটে কাটবি রে।
এ ওই কাটে, ওইটাই আমাদের ব্যবসা, ওইটাই কাটবো। তুই খোল শিখরে। এই ধর তো শালাকে।
নিয়ে গেছে গো, এখনো পর্যন্ত এলো না। ছেলেটা আমার কোথায় গেল গো? বাঁচাও গো ছেলেটাকে।
নিয়ে গেছে।
হাজাম নিয়ে গেছে ছেলেটাকে, আমার কি যে করছে কি জানি।
তাই
হ্যাঁ ছেলেটা আমার ছেলেটাকে এনে দাও, আমি দেখতে পাই।
বলেছিলাম, বলেছিলাম ওসব করতে হবে না, এখন কান্দাকাটি করলে কিছু হবে?
বলি আমার ছেলেকে তুমি এনে দাও গো, আমার ছেলে কোথায় গেছে গো, আমার ছেলেকে এনে দাও।
প্রথমেই তো বলেছিলাম, বলেছিলাম তো যে ওসব জিনিস করতে হবে না, করে দাও, করে দাও, মুসলমানি করে দাও, করে দাও, হ্যাঁ
এ রাজু, এ একটু নারকল তেল দিয়ে টেনে ধর, ছোট হয়ে গেছে রে।
ওগো
ধর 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 ধর, ভালো ধর।
ছেলেকে আমার কি অবস্থা করছে গো।
হ্যাঁ বাদল ভালো করে ধরবি, ধরবি ধরবি, নড়ছে,
টেনে ধরছে।
ওগো
ধরছি ডিম হয়তো। হ্যাঁ
বলেছিলাম করতে হবে না, ওদের টেনে ধরছে।
চলো চলো দেখি, চলো ছেলেটাকে কি করছে দেখি।
যাবি তোকে করে দেবে,
হ্যাঁ না আমাকে কেন করবে?
কেটে দেবে।
না গো এরকম বলো না, ছেলেটাকে, আমার ছেলেটা মরে যাবে। চলো ছেলেটাকে আমি নিয়ে আসি গে, আমার ছেলে একমাত্র ছেলে।
তোকে মানা করেছিলাম তো, মানা করেছিলাম তো, তাহলে এখন কাঁদছিস কিসের জন্য?
হ্যাঁ তুমি মানা করেছো, করেছো।
এখন কাঁদছিসটা কিসের জন্যে? হ্যাঁ, আমাদের হিন্দু সমাজে কেউ করে মুসলমানি?
ও বাবু, ও বাবা, ও মা গো, ও মা, ও মা, মরে গেলাম মা, ও বাবা গো, ও বাবা রে।
ওই দেখ, ওই দেখ,
বলি কই রে বাবা, আমি যাচ্ছি বাবা তোকে বাঁচাতে।
কোথায় গিয়েছিস তুই?
ছেলেকে আনতে
সেই লেখা দেয় তো, তুই এদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
আমার ছেলের কি সর্বনাশ হলো গো।
ওই দেখ, লে লে, ছেলেকে ধরলে, ছেলেকে ধরলে।
শুয়ে পড়েছে ছেলে আমার।
এ কি হলো রে? এ কি হলো? আয় দেখ, ডিম বেরোচ্ছে দেখ এখন। এই দেখ, ডিম খাবি বাবা? ডিম খাবি? হ্যাঁ বলেছিলাম, আর ডিম খাবি? হাওয়া করে দে, হাওয়া করে দে, হাওয়া করে দে।
ও মা,
বাবা ডিম খাবি বাবা?
মা, বাবা, স্কুলে যাব, জামা প্যান্ট দাও।
কি হলো রে? জামা প্যান্ট ঘরে আছে লিলিকা, ঘরে মুকুল আছে দেখ গা, বাক্স চাবি খুলে দেবে।
হ্যাঁ মা, দাদার কি হয়েছে?
আর দেখ আবো দেখ।
এই যা সমীর দা চলে এসছি।
কি হলো রে?
কোথায় গেল আপনার বেটা? কোথায় গেল?
এ কি হলো কি রে? পচা পচা কই রে? এ কি হলো বাইরে রে? আয় বাবা আয়, আয়।
আয় বাবা, আয় আয় আয়, ভয় নাই ভয় নাই, আয়।
এ বাবা, আয়, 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 কিছু করবে না।
একে বিদায় করবো। ও
আচ্ছা তাহলে আমার পয়সাটা তাহলে বইকেলে দিয়ে দিন, আমি তো চলে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ আমি রেখে দিয়েছি, হ্যাঁ আমি রেখে দিয়েছি, তুমি নিয়ে চলে যাও।
এ বাবা শোন শোন শোন,
আহ পচা আয় বাবা আয় আয় আয়, কিছু করবে না বাবা, কিছু করবে না। আয় বাবা আয় আয় বাবা
এ পচা পচা, দেখি বাবা ভালো করে পানিতে পুকুরে, এই চাচি টং ভাঙবে, বলছি পুকুরে নেমে একটু সাঁতরাবি ভালো করে।
আয় বাবা, আয়, আয়, দুধ দেবো, আয়, আয়, আয়।
আয় বাবা আয় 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 বাবা আয়।
এই, ওরকম বলতে নেই।
আসবে লোকে।
ও বাবু
মা মা, দাদার কি হয়েছে মা?
বাবা
দেখ কি হয়েছে তোর দাদার।
দাদা,
দাদা ডিম খাচ্ছ? আমিও খাবো।
না তাই না, তাই না, তাই না, জ্বলিয়ে মরিয়ে যাবে।
কেন কেন
আমার জ্বলছে বুঝতে পারছি না, ও তো ওসব বুঝবেই না।
জ্বলছে তোমার?
তুই বাড়ি যা, বাড়ি স্কুল যা।
না আমি ডিম খাবো, তুমিও ডিম খাচ্ছ।
ডাকবো হাজামকে, ডাকবো।
হাজামকে ডাকবে? হাজামকে ডাকলে ডিম খেতে হবে।
হ্যাঁ
মা হাজামকে ডাকো, আমি ডিম খাবো।
এ এরকম বলিস না, তোর দাদার অবস্থা খারাপ।
হাজাম, হাজামকে ডাকতে মানে কষ্ট করি, তোর মাকে বল, তুই মাকে বল, মা দেখ বর্তি করে কেটে দেবে। যা
কেন
তা জিজ্ঞেস কর, আমি কি বলবো?
মা দাদা কি বলছে?
এই ওইসব কথা বলতে নেই, ওগুলো বলতে নেই তোদের দিকে। তোরা হচ্ছে বড় হয়েছিস, মেয়ে আছিস, তোরা স্কুলে যা।
ও মা গো,
চলো রে বাবা, এ হাওয়া কর দে, হাওয়া কর দে, হাওয়া কর দে, গিনি হাওয়া কর দাও, হাওয়া কর দাও, হাওয়া কর দাও।
ও মা গো, তোদের বাড়িতে পাকায় আগুন লেগেছে জানেই না?
কেন?
মুসলমান বাড়িতে গুদ্দা পাকা চাই, গুদ্দা পাকা নাহলে হওয়া করা হয়।
করেছিস খেটে কর্ম করেছিস, গুতা পাকা করেছিস, এখন গুতা পাকা চাইছিস।
যা তোরা স্কুল যা,
যা তোরা, তোরা যা, যা তোরা চল যা। এই হাওয়া কর দাও, হাওয়া কর দাও।
হ্যাঁ, ও হাওয়া করে দিচ্ছি ছেলে, তুই কি অবস্থা হয়েছে আর করিস না বাবা এরকম, বুঝলি?
হ্যাঁ বল।
এ হারাম বলছিল নারকেলের তেল দিলে ভালো হবে।
নারকেলের তেল?
হ্যাঁ
আমি নারকেলের তেল দোকান থেকে কিনে এসে লাগিয়ে দেবো।
আমি হাওয়া করি, তুই বই থাক।
চলো
এই বলছি ছেলেটার অবস্থা যা হয়েছে।
চলো, নারকেল তেল সর্ষের তেল ভালো করে গুলিয়ে দাও,
কেরাসিন তেল দে,
এই কেরোসিন তেল দিলে তো আরো জ্বলবে রে।
চলে ছাড়কার হয়ে যাবি বাবা।
তেলটা পুড়িয়ে ছারখার হয়ে যা।
এ বাবা
বলেছিলাম করিস না, চারটে ডিম সেদ্ধ খেয়ে এলে কই রে, চারটে ডিম সেদ্ধ খেয়ে এলে।
শোনো, ছেলেকে আমার ভালো
হ্যাঁ
শুনুন,
মন্দ খাওয়াতে হবে।
চুপ করো, চুপ করো।
আমি গ্রামের সমাজপতি বলছি, সমীর চক্রবর্তী।
হ্যাঁ বলুন,
আপনি ব্রাহ্মণ হয়ে আপনার ছেলের যে মুসলমানি দিয়ে হিন্দু সমাজকে যে বদনাম করেছেন, এর জন্য আপনাকে চরম শাস্তি নিতে হবে।
এ ওকে ডিম দেয় নাই বলে বলছে।
কি শাস্তি
এ ওকে একটা ডিম দে মা। আর ও মা ডিম নাই, আর কুকুর পিঠে ডিম আছে, লিয়াই যা ডিম খাবো লিয়াই।
না রে, ডিম খেয়ে এখনো 10টা ডিম আছে
শুনুন,
বলুন?
আমাকে।
আপনার শাস্তি হচ্ছে আপনার যে একমাত্র সন্তানের মুসলমানি দিয়েছেন সেই ছেলেকে আপনাকে বাড়ি থেকে ত্যায্য পুত্র করতে হবে। আর না হলে আমাদের সমাজ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাকে এক ঘরে করে দেওয়া হবে। কলে জল সমাজের সঙ্গে মিশা বা কোনো আপনাকে সন্তান হবে।
বাবা তোমাকে ডাকছে, লোন দেবে, লোন।
কি হলো? কি করতে? লোন দেবে? লোন? আর তোর জন্যে, আর তোর জন্য আমাকে একতা হতে হলো, আমাকে গ্রাম ছাড়া করছে এখন।
কে বলছে?
ওই দেখ সমাজপতি,
সমাজের গোষ্ঠীকে বেচি আমি।
দেখ কি বলছে দেখ, তোর জন্যে, আর তোর জন্যে আমি গ্রাম মুখ দেখাতে পারবো না।
সমাজ মধ্যে একলা বললি হয়ে যাবে। ও অসুবিধা নাই,
অসুবিধা নাই, বেরো আমার ঘর থেকে, বেরো তুই, বেরো আমার ঘর থেকে, বেরো, চল যা, তুই যেখানে খুশি চল যা, চল যা,
বাবা আমি ছোট ছেলে, আমি রাস্তাঘাট বেশি চিনি না।
তোর মতন ছেলে আমার দরকার নাই, চল যা, চলে যা, তুই যাবি না।
তুমি চেনো বংশ, তুমি যাও, আমি আবার কোথায় যাবো? ছোট ছেলে যাবো না, না যাবো না, আমি বাড়ি ঘর ছেড়ে কোথায় যাবো?
তোর জন্য আজকে আমাকে একতা করে দিল লোকে,
যাও তুমি এক করে থাকো গা, তুমি
এক ঘরে করে দিল আমাকে তোর জন্যে।
মাংস কেন আর খাও, কাপড়।
মাংস কিন্তু খাও বলেছিলাম প্রথমে, দেখছো?
হ্যাঁ
আর হিন্দু সমাজে দেখো, হিন্দু ছেলেকে মুসলমানি দিলে আজ দেখো কিরকম অবস্থা দেখো।
দেখছো
তোমাদের মা ছেলের জন্য আজকে আমাদেরকে একতা করে দিচ্ছে, এক ঘরে করে দিল।
এই সময় চলছে ঝামেলা করছে এই সময়।
দেখো
এক ঘরে করে দিয়েছে আমাদিকে।
দেখো সমাজপতি কি বললো শুনলে না তুমি?
তা তোমার কি বক্তব্য?
আমার বক্তব্য, তুই আমার বাড়িতে থাকবি না, থাকবি না, চল যা, বেরো আমার ঘর থেকে, বেরো, বেরোবি না, যাবি না তুই।
না থাকবে না, আমি থাকবো না, চলে যাবো না, না যাবো না, না যাবো না,
তোকে আজ থেকে আমি ত্যায্য পুত্র করলাম।
তেজপাতার ব্যবসা আমার দ্বারাই হবে না।
তেজপাতা ব্যবসা,
এই তেজপাতার ব্যবসা নয়, তোকে আজ থেকে তোর বাবা তেজ্য পুত্র করলো, মানে তোকে ঘর থেকে বের করে দিল।
তার মানে ঘর থেকে বেরিয়ে যাবো?
ঘর থেকে বেরিয়ে যা।
বাবা একটা কথা বলি, এ আচ্ছা, আর ছোটবেলায় একটা অন্যায় করে ফেলেছি বলি, তাই বলে তুমি আমাকে তেজপাতা করে দিচ্ছ?
কি না
আমি বাড়ি থেকে চলে গিয়ে কোথাও থাকবো কোথা?
আমি জানি না, তোর জন্য আমাকে সমাজে চলতে হবে।
বাবা একটা কথা বলি, আরে বাবা এই আমি ব্যাপারটা সব বললাম, কিন্তু আমাকে তো একটা সুযোগ দিতে হবে। এই তো সমাজ আছে, সমাজের মধ্যে একটা কথা আছে, এই সমাজের মুখে আমি কথা দিলাম, পুঁতে হাত দিয়ে বলছি বাবা, আমি জীবনে আর কোনোদিন তোমার কাছে কোনো অন্যায় করবো না।
আবার তো করতে হবে না, তো ক্ষমা হবে না, না হবে না।
এই একবারটা ক্ষমা করে দাও। ক্ষমা হবে না? কেন ক্ষমা হবে না?
তোর জন্য আমাকে এই সমাজে নিচ্ছে না,
তাই সমাজে নিচ্ছে না বলে ও মুখে বলেছে বলে সমাজ নেবে না তোমাকে?
নিচ্ছে না, দেখছিস না ওই কি বলছে, দেখছিস না?
ও তাই, তাহলে আমাকে তাড়িয়ে তুমি শান্তি পাবে?
তোকে তাড়াইতে হবে তবে যে আমি সমাজে উঠতে পারবো।
ও তাহলে আমি যত ঝামেলার গুল।
তুই হলি আমার ঝামেলার আগুন।
তাই যদি হয় বাবা,
তুই চলে যা, তুই যে আমার মুখ দেখিস আমার মরা মুখ দেখবি তুই।
না বাবা, না না বাবা, না বাবা, তুমি ওই কথা বলো না।
বেরো আমার ঘর থেকে।
তুমি আগে যে কথা বলেছো আমাকে, আমি ওই কথাতেই খুশি বাবা। আমার বাড়ি ঘর ছেড়ে যেতে খুব কষ্ট হবে, তবু আমি তোমার মুখ রাখতে, তোমার সম্মান রাখতে আমি চলে যাব বাবা। আমি যদি বাড়ি থেকে চলে যাই তুমি সুখী থাকবে, আমি যদি বাড়ি থেকে চলে যাই সমাজ তোমাকে ভালো বলবে।
হ্যাঁ থাকবো, ভালো বলবে,
তাই যদি হয় বাবা, যে সন্তান পারে না বাবা মাকে খেটে খাওয়াতে, যে সন্তান পারে না বাবা মায়ের সম্মান রাখতে, যে সন্তানের জন্যে সমাজে কটু কথা শুনতে হয়, সে সন্তানের বাড়িতে থাকার তার কোনো অধিকার নাই। তাই আমিও চাই না বাবা তোমার প্রতি আর আমি কোনো অনবিচার করতে। আমি এই বাড়ি থেকে চলে যাবো বাবা।
চল যা।
যাওয়ার সময় একটা কথা বলে যাই বাবা, একটু প্রণাম করবো বাবা, একটু আশীর্বাদ করবে। বাবা মাকে ছেড়ে যেখানেই থাকি আমি তোমাদের নাম ভাঙিয়ে সুখে থাকবো বাবা।
না প্রণাম তোকে করতে হবে না, ওই দূর থেকে প্রণাম কর, আমার কাছে এসে না।
মা, তুমি তো আমার মা, 10 দিন 10 মাস গর্ভে ধরেছ, আমি না তোমার সন্তান, তুমি আমাকে আশীর্বাদ করবে না মা? আমি তোমাকে ছেড়ে চলে যাব মা।
পচা, তুই আজকে যে অন্যায়টা করেছিস সেই অন্যায়ের কোনো ক্ষমা নেই, তাই তোর বাবা আজকে তোকে তেজ্য পুত্র করলো। কিন্তু আমি তোর মা, জন্মধারিণী, 10 মাস 10 দিন আমি গর্ভে ধারণ করেছি।
মা,
আমার কাছে এইটুকু আশীর্বাদ দেওয়ার ছাড়া আমার কাছে কিচ্ছু নেই পচা। তোর বাবা তোকে ক্ষমা করলো না, তুই আমাকে ছেড়ে চলে যাবি বাবা।
মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে।
পচা
মা গো, তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মা তুমি বলো না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না মা।
না, পচা।
আমি কোথায় যাব? কোনো জায়গা আমি চিনি না মা। বাবা, আর কোথায় পাবো মায়ের মন, খুঁজে।
বিশ্ব ভবন, কোথায় পাবো মায়ের মন, খুঁজিলে বিশ্ব ভবন, তোমার সঙ্গে দেখা হবে না, হবে না। তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মাগো তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। আর এক ফোঁটা দুধের ধার শুধিতে না পারলাম, আর এক ফোঁটা দুধের ধার শুধিতে না পারলাম, আর তোমার সঙ্গে কথা হলো না, হবে না। তোমায় না চিনিলাম, তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। তোমায় না জানিলাম, মানুষ হয়েছি তোমার কোলে। মাগো তোমায় না চিনিলাম,
পচা,
তোমায় না জানিলাম,
যাস না বাবা, যাস না বাবা,
মানুষ হয়েছি
পচা,
তোমার
পচা, তুমি ছেলেটাকে আমার তাড়িয়ে দিলে, এই ভুলটা করেছে বলে। দেখো, ওকে আমি 10 মাস 10 দিন পেটে ধারণ করেছি, আমিও জন্মধারিণীর মা। তাই ও যখন ওকে বার করে দিলে ঘর থেকে, আমিও আমার এই জীবনে রাখবো না, আমিও চললাম আমার ছেলের কাছে। কোনোদিন তোমার কাছে আমি আর ফিরে আসবো না।
তাই আমাকে আর কেউ বুঝলো না, না মা না ছেলে, কেউ আমাকে বুঝতে চাইলো না। দেখি আমার বিধাতা আমাকে কোথায় নিয়ে যায় দাঁড়ায়।
বোম শঙ্কর, বোম শঙ্কর, বোম শঙ্কর। আজকে দীর্ঘ জীবন ধরে আমি এই স্থানে সাধনা করছি, আজও বসবো, আমি সাধনায় বসবো।
মরবো, মরবো যখন বলেছি আমি আর বাঁচবো না, মরেই যাব। আমি একটা অন্যায় করেছি বলে একটা ক্ষমা করা হবে না, তাই বলে বাড়ি থেকে তেজপাতা করে দিতে হবে? তাহলে আমার এই জীবন রাখা দরকার নাই। আমি মরবো যখন বলেছি মরবো, কিন্তু কিভাবে মরবো? শুনেছি নাকি গলায় দড়ি দিয়েও মরা হয়, কিন্তু গলায় দড়ি দিলে তো দম বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস দেওয়াটা কষ্ট হবে তো। তাহলে ওভাবে মরা হবে না, তাহলে দানা বিষ খেয়ে নিতে হবে। বাবা বিষ খেলে তো আবার বুক হাত বেশি জ্বলি পুড়ি মরবে। তাহলে এখন তো পাকা রাস্তা, যেখানে সেখানে পাকা রাস্তা চলছে, বড় বড় ডাম্পার চলছে, যে এই পাকা রাস্তায় মাথা ভরিয়ে দিতে হবে ডাম্পারে, বাপরে মাথা ছেদরা বেদরা হয়ে যাবে একবারে। এভাবে মরণ হবে না। না, আমি এই পাহাড় থেকে লাফ মেরে মরবো। মরলে যদি আমি সত্যি অন্যায় করি তাহলে মরেই যাব, আর যদি জ্ঞানত অন্যায় না করি, যদি কারো পাল্লায় পড়ে কিছু করে থাকি, তাহলে আমার যদি জীবনটা বাঁচার আশা থাকে তাহলে বাঁচতেও পারি। মারবো উপর থেকে লাফ, মরণ মরণ।
আয় আয় আয়। মরণ বলছে আমার বাড়িতে গাদা প্যাসেঞ্জার মারতে হবে, এখন যাওয়া হবে না, তুই চলে আয়, আমি যাবো। হা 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 হা। ওরে মরবো যখন বলেছি মরবো।
কে আমার সাথ ভঙ্গ করলো? কে? কার এত বড় দুঃসাহস আমার ধ্যান ভঙ্গ? তোর এত বড় সাহস,
শালা ছেলে ধরার মা নাকি রে? বাবা বাবা তুমি ধান, বাবা তুমি ধান ভানছিলে তবে?
তুই আমার ধ্যান ভঙ্গ করলি, জানিস তোকে ভস্ম করে দেবো এখনই আমি। হাট মূর্খ যুবক, আমি সাধনা করছিলাম।
ও সাধনা, জামাল মরে গেছে তো, তাহলে আবার সাধনা।
হাট, আমি ভগবানের নামে আরাধনা করছিলাম।
ও ভগবানের ঘর গোনার আড়া ঝাড়ছিলে, ও ঝুল হয়ে গেছে।
আরে না রে মূর্খ, আমি জব করছিলাম, জব।
ও চপ ভাজছিলে, আমাদের ওখানে মেলায় চপ ভাজছে তো।
এই তুই জানিস তোকে আমি এই মাত্র ভস্ম করে দিতে পারি।
বাবা ভস বসিয়ে দিও না, ভস বসিয়ে বেড়াচ্ছি, আবার কত দিবা? বাবা তেজপাতা করেছে, ভস বসিয়ে দিয়েছে।
তেজপাতা?
তুমি কে বাবা? তুমি কে?
আমি হচ্ছি এই জঙ্গলের সাধু।
সাধু?
হ্যাঁ।
ওই আহাদুর ভাই সাধু?
হট
না, নিমাই দাদা না।
হট, আমি ধ্যান করি, সাধনা করি ভগবানের নামে।
ও ভগবান, ও ভগবানের সাধু।
হ্যাঁ, ভগবানের নামে সাধু।
তাই বলছি বাবার এইসব গুলো, বাবা এগুলো কি গো?
আরে এইগুলো হচ্ছে আমার জটা।
চুলের জটা?
হ্যাঁ।
শালা হেভি জিনিস তো।
এই মূর্খ,
না কানসে করলে দেওয়াও হবে তাই বলছি।
এগুলো হচ্ছে আমার জটা।
বলছে ও
আমি সাধনা করে করে আমার এই চুল জটা হয়ে গেছে।
ও চুলের জটা, চুলের জটা।
হ্যাঁ, চুলের জটা।
বাবা একটা কথা বলবো, তুমি সত্যিকার সাধু না চদু?
হ্যাঁ,
না তাই বলছি।
আমি সত্যিকারের সাধু, অন্তর্জামিনী।
তাহলে সত্যিকার সাধু যদি হয় তবে তো সব মানুষের মনের কথা বলতে পারো।
100 বার।
তাহলে তুমি আমার মনের কথা বলতে পারবা?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা তুমি কয় বলো তো, তোমার কাছে আমি কেন এলো, তোমার ধান কেন ভাঙলাম?
ধান নয় মূর্খ, ধ্যান।
ওই হইল।
তবে শোন, তুই আমার কাছে কেন এসেছিস, আমার ধ্যান ভঙ্গ কেন করেছিস?
হুম, হ্যাঁ,
তোর বাড়িতে তুই ডিম খাবি বলে তুই বাড়িতে জ্বালাতন করছিলি তোর বাপ মাকে।
হুম। আমার মনে হয় তুমি ওই টাইমে ভিক্ষা করতে গেলে না, তুমি ব্যাপারটা জানলে কি করে?
আরে না রে মূর্খ, আমি সাধু, আমি সাধনা করি, আমি সব দেখতে পাই, সব বুঝতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বলো, আচ্ছা বলো লাস্ট পর্যন্ত দেখি।
দিয়ে ডিম খেতে খেতে তুই সেটা দেখেছিস একজন তোদের পাশের গ্রামে, সেইটা তোর বাম্মাকে বলেছিস যে বাম্মা আমি ডিম,
হ্যাঁ হ্যাঁ, যা সাধু আমার এটা সব লেলাবেড়া হয়ে গেল।
ওসব কিছু না, আমি আছি তো, টেনশন নেই।
হ্যাঁ তো তাই তো, তুমি আছো তো।
তা তুই তোর বাম্মাকে বলেছিস?
হ্যাঁ সর্ষের তেলগুলো চোখে চোখে ঢুকে যাচ্ছে।
আচ্ছা এই তো আমি মুছে দিচ্ছি, দাঁড়া। তা তুই ডিম খাবো বলে আমার মুখে মুখ দিচ্ছিস?
বাবা যে যাকে ভালোবাসে তাকে এসে চুমু খেয়ে সুবাসি দেয়, মেয়ে ছেলে হলে তো কেলেঙ্কারি হয়ে যেত মনে হয়।
তুই একটু দূরে দাঁড়া, আমি গঙ্গা স্নান করে এসেছি, আমাকে ছুঁবি না, ওদিকে দূরে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে,
তা তুই ডিম খাবি বলে তোর বাপ মার কাছে তুই শখ কি করছিলিস?
তারপর বলো।
তোকে ডিম খেয়ে নিয়েছিস,
হ্যাঁ ডিম খেয়ে নিয়েছি, আমার শখ মিটে গেছে, মাল ছোট করে দিয়েছে।
তুই মুসলমানি হয়েছিস, তুই হিন্দু সমাজের ছেলে, তুই একটা ব্রাহ্মণের ছেলে হয়ে তুই মুসলিম ধর্ম গ্রহণ করেছিস।
হ্যাঁ বাবা তোমাকে আমার বিশ্বাস হয়েছে, তোমাকে আমার পছন্দ হয়েছে, তুমি মানুষের অন্তর্যামীর কথা বলতে পারো, তুমি অন্তর্যামী সাধু।
হ্যাঁ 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 হ্যাঁ।
পাকাটা আমার ধরো, তোমাকে একটা প্রণাম করি। এই যেন আশীর্বাদ করবা যেন মালটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আমার।
গুতাপাড়া আশীর্বাদ করুন না।
চলে যাবো, চলে যাবো। বোম ভোলে, বোম ভোলে। এই
বৈদ্য হারামি সাধু তো।
আমার এমন একটা শিষ্য এলো,
না না তোমার
কি হলো হাসিস কেন? অবাকে হই।
বলছি আপনি তো ভেতরে আন্ডার প্যান্ট পরেননি তো?
ধর, আমি জঙ্গলে জঙ্গলে সাধনা করে বেড়াই।
আমি সারা প্রণাম করতে গিয়ে মাথা উঠছে না, কি ব্যাপার? ঘুরিয়ে তাকিয়ে দেখছি বাবা ঘন্টা।
আরে সাধুর এইটাই পোশাক।
বাবা চিন্তা নাই, আমি যখন তোমার কাছে এসেছি আমি লপাড়ায় ভিক্ষা করি, তোমাকে আমি এই জাঙ্গিয়ে আন্ডার প্যান্ট কিনে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোকে আমার খুব পছন্দ হয়েছে, তোকে আমার খুব ভালো লেগেছে।
বাবা আমার পছন্দ অপছন্দ হয়েছে আমার কাছেও আছে।
আচ্ছা বলো।
আমার বাবা আমার জেদের বসে আমার আশা পূর্ণ করেছে, তাই জন্য আশা পূর্ণ করে আবার বাড়ি থেকে তেজপাতা করে তেজপুত্র করে দিয়েছে, বাড়ি থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ, তেজ্য পুত্র করেছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার রাস্তাঘাটে আর কে আছে তুমি ছাড়া? তুমি ছাড়া আমার কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলো?
আমার মনো আশা, আমার মনো আশা কি জানো বাবা? আমার মনো আশা হচ্ছে, আমার মা বাবা কি বললো আমাকে?
হ্যাঁ
আমার বাবা বললো জীবনে তুই যে এই যে মুসলমানি হয়েছিস, জীবনে তোর কোনোদিন না হিন্দু নারী তোর কপালে জুটবে না, তোর কোনো সংসার হবে না, তুই সমাজে জায়গা পাবি না, তোকে কয়লা কুড়িয়ে কুড়িয়ে বেড়াইতে হবে।
হ্যাঁ, মুখ দর্শন করবি, জুটবে না।
তাই আমি সিদ্ধান্ত, আমার মনের আশা শুধু সমাজকে দেখাতে চাই।
হ্যাঁ
আর আমি তো ধরো হিন্দু ছেলে মুসলমান হয়ে গেছে, আর যাবো না, এইবার ওই মসজিদে মসজিদে ঘুরে ঘুরে দিন কাটিয়ে দেবো।
হ্যাঁ, যাবো না।
তবে হিন্দু সমাজ আমি আর নাই। তো আমি শুধু একবার দেখাতে চাই যে হ্যাঁ হিন্দু নারী আমাকে বিয়ে করতে চায়, আমি হিন্দু নারী বিয়ে করি। তোমার মেয়ে
ঠিক আছে, তুই যখন এই কথা আমায় বললি তার উপায় আমি বার করে দেবো।
বলছি, তোমার মেয়ে আছে?
কি মেয়ে আছে?
তোমার মেয়ে দাও না,
আরে আমি সাধু, আমি বিবাহবাসী করিনি।
তা করো, দুজনে একসাথে করে ফেলাই তাহলে হবে না?
হ্যাঁ মূর্খ, আমি ভগবানের ধ্যান করি, আমি এসব করি না।
ও তোমার সব করা হবে না।
ঠিক আছে, তোর এর উপায় আমি বার করে দিতে পারি।
বাবা একটা উপায় আমাকে দাও, আমার আশাটা পূর্ণ করে দাও, আমি সারা জীবন তোমার কাছে থাকবো আমি বাবা।
তোকে একটা বর দেবো,
আজ থেকে তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমার বউ, আর তুমি আমার বউ, তুমি আমার না হ্যাঁ বউ বললি যে রাতে কষ্ট হবে,
আমি তোর সব। হ্যাঁ বউ নাই, আমি তোর আমি গুরু,
রাত 12টার সময় ঠান্ডার সময় যদি বলো যে চা করে নিয়ে তাহলে কষ্ট হয়ে গেল, তাহলে বউ হয়তো আমি না, বাবা
আমি গুরু, তুই আমার শিষ্য, আমি তোর গুরু।
তুমি আমার বাবা।
তোকে আমি আজকে একটা বর দেবো, মানে অমৃত ফল।
হ্যাঁ ওই বিয়ের ব্যাপারটা,
হ্যাঁ, বিয়ের ব্যাপারটা। তবে একটা কথা মনে রাখবি, যেটা পাবি একবারই পাবি, দ্বিতীয়বার সেটা আর পাবি না।
হ্যাঁ মনে হয় দুবার হবে না, আমার দরকার নেই, আমি একবারই নেব।
ঠিক আছে, মনে রাখবি। ঠিক আছে, তো এখানে দাঁড়া।
বাবা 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 এসেছে, পীড়িত করিলে করিলে সজনে, সুযোগ চলে।
বোম ভোলে, বোম ভোলে, বোম ভোলে, বোম শঙ্কর।
হ্যাঁ ওই রকম বোম বোম বললো না তো, আমার বোমের কথা শুনে আমার নানি মরে গেছে, আবার বোমের কথা শুনে আবার কেমন মরে যাবে ঠিক নাই।
হ্যাঁ মূর্খ, ওইটা বোম পড়েছিল বলে হয়তো হয়েছে।
এখন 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 গ্রামে মরলে পারে 200 টাকা করে লাগবে, ঠেলা আছে।
এইদিকে সরাই, আমার কাছে আয়। হ্যাঁ নে,
হ্যাঁ ফল, ফল কি করবো?
হ্যাঁ ফল, এইটা হচ্ছে অমৃত ফল।
অমৃত ফল। একবার যা বলবে একবার।
একবারই যেটা বলবি একবার, দ্বিতীয়বার সেটা হবে না, ঠিক আছে?
আচ্ছা, দ্বিতীয়বার হবে না। আমি বোম শঙ্কর বলি চেয়ে নেবো।
চেলে নিবি, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
আর তুই এইখানে থাক, আমি মন্দিরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আশ্রমে চলো, আমি যাচ্ছি।
হ্যাঁ,
আমি মেয়েটাকে পেলেই ধরে নিই, তোমাকে চলে যাচ্ছি।
তবে একটা কথা শোনো না, কোনো অকাজে লাগাবি না, ঠিক আছে?
না না, কাজে লাগাবো, আপনার করবো।
আচ্ছা ঠিক আছে। বম শঙ্কর, বম শঙ্কর।
কিন্তু বাবা একটা কথা আছে। এ বাবা, ছোট বয়সে বাবা হয়েছে, পালিয়ে গেছে। সাধু বাবার কথাটা একবার বললেই দেখি না আশা পূর্ণ হয় কিনা। আমি চাই একটা হিন্দুর মেয়ে, সুন্দরী মেয়ে, ঠাকুরের মতো দেখতে হইতে হবে, তাকে বিয়ে করবো, যা হবে হবে। কিন্তু বিয়ে তো করবো, বিয়ে করে আবার যদি বলে যে দু একদিনের মধ্যে ফুলে সোজা করতে হবে, তাহলে তো আবার টেনশন লেগে যাবে। যা হয় হয়, বিয়ের কাজটা সেরে নিই, তারপর পরের কাজটা পরে সারা যাবে। বোম শঙ্কর, বোম শঙ্কর, বোম শঙ্কর।